আসসালামু আলাইকুম। আফসানা দোকানে যাইবে মজা খাইতে বললে, ঘরে থাকতে চায় না, কি করন যায় কন? দোকানে যাইবে মজা খাইতে বললিয়া, হে বাসায় আর মন টেহে না, ওদিকে যাইবে হে আছে আর বাসায় মোড়েও মন টেহে না ওদিকে। শুনছেন, আমার এই মাইয়াটা হইছে মানে বুড়ো মাইয়া, বুড়ো মাইয়া বুঝেন, বুড়ো মাইয়া, একদম বুড়ো পাকনা মাইয়া। হ্যাঁ হ্যাঁ দাঁড়ে বইয়া কোনো কথা কন যাইবে না, হ্যাঁ দাঁড়ে বইয়া কোনো কথা কন যাইবে না। হ্যাঁ একটু সময় হইলে হে দেখাই দেবে দোকান যাওয়া লাগবে, হ্যাঁ এদিকে যাওয়া লাগবে ওদিকে যাওয়া লাগবে। হ্যাঁ রে লইয়া আসি এই তালে জন্তুরে। এখন কোন দিকে যাবা বাবা? এখন কোন দিকে যাবা? মজা খাইতে কমে যাবা? কোন দিকে যাবা মজা খাইতে? দোকানে? দোকানে যাইবে আফসানা, বুড়ো মাইয়া পাকনা মাইয়া। কেক খাইতে যাবি? কেক কোন কোন দোকান যাবা কেক খাইতে কও? কোন দোকান যাবা বললে দাও দি, কোন দোকানে যাবা? আয় আয় সাত মামা টিপ দেয় জানি কেমন, টিপ দিয়ে দাও দি, টিপ দেয় কেমনে দে, টিপ দেয় কেমনে, কেমনে টিপ দেয়? কেমনে টিপ দেয় কও আমা, কেমনে টিপ দেয়? সাত মামা টিপ দেয় কেমনে? ঘরে বইয়া আসলে হে ঘরে থাকতে চাইবে না, হে দোকানে যাইবে, দেখাই দেয় যে মাম খাইবে। এই যে বুঝছেন, আমি যদি কিছু খাওয়া ধরি না আমার মুখে আইনা দেয়, বুঝছেন? এই পান খাইল না আমার মুখে আইনা দেবে, মুখে আইনা দেবে, মনে করেন মুখে আইনা দেবে। এই পাকনা মাইয়ে, বুড়িমা, তুমি একটা বুড়িমা, ও বুড়িমা। দোকানে আইসে পর হে কলা দেছে আর চাচু হাজে পরে নিয়েছে, এই কলা খাইবে দেখে কলা দিয়ে দিছে। হ্যাঁ দোকানে আইলে কিছু না কিছু লাগবে, নাহলে আর মাথা খারাপ। খাইতে আছে, বাসায় যাই খাবো বাবা। তো এটা বাসায় যাইয়া, বাসায় যাই খাবা, তোমার আম্মু খাওয়াই দেবে হ্যাঁ, ঠিক আছে বুঝছো? কলা তোমার আম্মু খাওয়াই দেবে হ্যাঁ, ঠিক আছে না? তুমি তো খাইতে পারবে না। হ্যাঁ ওই দেহ আম্বা, ওই দেহ আম্বা, আম্বা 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 মা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।